আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আঠারোই আগস্ট সারা বাংলাদেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজ থেকে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা শুরু হয়েছে। যাক, আজকে অনেক কর্মব্যস্ততা। সকালে ঘুম থেকে উঠে এসেই আমার স্কুলের সকল শ্রেণীকক্ষ খুললাম, খুলে পরিষ্কার করলাম। এর ভিতর আমার স্কুলে সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত এক ঘন্টা আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে আরবি শেখানো হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়, ইসলামিক শিক্ষা দেওয়া হয়। তো ওই কতক্ষণই আমি পুরো স্কুলের প্রত্যেকটা শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, কারণ সকাল দশটা হইতে আমার বিদ্যালয়ে পরীক্ষা শুরু হয়ে যাবে। শুধু আমার বিদ্যালয় না, সারা বাংলাদেশের সকল উপজেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা চলতেছে। যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন করে শ্রেণীকক্ষ প্রস্তুত করার পর তারপর চলে আসলাম পরীক্ষার যে কাগজ, কাগজে সিল মারার জন্য। আমাদের যে বিদ্যালয় আছে বিদ্যালয়ে সিলটি মারতেছি, সিল মারতেছি মারতেছি। তারপর সিল মারা শেষ হওয়ার পর আমি অপেক্ষা করতেছিলাম যে কখন আমার টিচাররা আসবে, আসার পর আমার বিদ্যালয়ে পরীক্ষা শুরু হবে। যাই হোক, অবশেষে আমার স্কুলের টিচাররা আসলো, এসেই কিছুক্ষণ জিরাইয়ে দশটা থেকে পরীক্ষা চালু করলো। যাই হোক, পরীক্ষা শুরু হওয়ার পর আমি একটু রেস্ট নিলাম, কারণ পরীক্ষা চলা অবস্থা তো আর আমার কোনো কাজ নেই খুব একটা। যদি লুজ পেপার টেপার লাগে সেটা দেওয়া হয়, এর বাইরে খুব একটা কাজ নেই। শুধু আমি না, যেদিন আসলে পরীক্ষা চলে তখন সারা বাংলাদেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত দপ্তরি কাম প্রহরীদের কাজ একটু বেশি হয়ে যায়। পরীক্ষা উপলক্ষে শ্রেণীকক্ষ পরিষ্কার, অনেক অনেক বিদ্যালয়ে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া হয় সহ, মানে এই যে একটা বাড়তি কাজ পড়ে দপ্তরি কাম প্রহরীদের। আর দপ্তরি কাম প্রহরী যে বিদ্যালয়গুলোতে নেই সেই বিদ্যালয়ের শিক্ষকরা আসলে অনেক কষ্ট করে, কারণ একজন দপ্তরি কাম প্রহরী একটা বিদ্যালয়ের সকল কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, কাগজ টাগজ সহ সকল কিছু যখন প্রস্তুত রাখে তখন ওই বিদ্যালয়ের শিক্ষকরা শুধুমাত্র এসেই পরীক্ষা চালু করে দেয়। আর যে বিদ্যালয়গুলোতে দপ্তরি নেই সেই বিদ্যালয়ের শিক্ষকরা এসে এই কাজগুলো করার পর পরীক্ষা শুরু করতে যায়, তখন ওই শিক্ষকদের অনেক বেশি প্রেশার হয়ে যায়, যেটা দপ্তরিদের এখন হচ্ছে।